দেশবাসী, এই যে দেখছেন, ওই যে একটা টিনের ঘর দেখা যায়, এটাই আমার বাড়ি, অনেক দূরে। আর এদিকে পাহাড়, নদী, দেখেন নদী কত সুন্দর, পাশেই তামাক ক্ষেত। আমি এখন হাঁটতেছি তামাক ক্ষেত দিয়া, একটু নদীর পাড়ে যাব পানিতে, যেহেতু পানি কম, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখলে ভাল লাগবে তাই। প্রিয় এভরিওয়ান, এই যে দেখেন আমাদের এলাকায় তামাক চাষ হয়। এই যে তামাক গাছ, এই যে দেখেন একটা তামাক গাছ কত বড় হয়েছে, দেখেন আমার মাথার উপরে কত বড় তামাক গাছ। এটা তামাক শেষ। হ্যাঁ, তারপরে আরও পাহাড় দেখতে পারবেন, আপনাদেরকে একটু পাহাড় দেখাই। এই যে পাহাড়, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম, দেখেন আমি এখন ঠিক পাহাড়ের দিকে যাইতেছি। হ্যাঁ, বিশাল আকারের জমি, সামনে পাহাড় দেখতে পারতেছেন মনে হয় আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল আকারের জমি দেখেন, দেখা যায় না। আরও যদি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর তামাক ক্ষেত, কত সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগতেছে আমার কাছে। আমি অবশ্য এলাকায় থাকি না, ঢাকা শহরে থাকি তো, তাই সময় মতো আসতে পারলাম না, আপনাদেরকে দেখাইতে পারলাম না ঠিক মতন। তামাক থাকা অবস্থায় যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো আপনাদের ভালো লাগতো। এখন তো তামাক নিয়ে গেছে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। ওই যে নদীর পাড়ে এসে পড়ছি, সামনে মরিচ ক্ষেত দেখা যাচ্ছে, একটা মরিচ ক্ষেত আছে, দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে মরিচ ক্ষেত।